আজ বানাবো পাকোয়ান পিঠা। পাকোয়ান পিঠার জন্য উপকরণ খুবই সহজ। নিয়েছি সুজি, চালের গুঁড়ো, আটা, লবণ আর গরম জল। ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আপনারা চাইলে চিনির বদলে গুড় ব্যবহার করতে পারেন। বাড়িতে গুড় ছিল না, তার জন্য আমি চিনি ব্যবহার করেছি। ব্যাটারটা রেডি। ঠিক এইরকমভাবে আপনারা ব্যাটারটা রেডি করবেন। কড়াইতে তেল গরম করতে দিলাম। গরম তেলে ধীরে ধীরে পিঠাগুলো ছেড়ে দেব। খেয়াল রাখবেন তেল যেন মাঝারি আঁচে থাকে। একদম সোনালি হয়ে গেলে উঠিয়ে নেব। একে একে বাকিগুলো ভেজে নিলাম। এই দেখুন তৈরি হয়ে গেল সুস্বাদু পাকোয়ান পিঠা। থালায় সাজানো গরম গরম পিঠা, পাশে এক কাপ চা। সম্পূর্ণ ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, টাটা।